যারা ভিডিও এডিটিংয়ের কাজ করেন, একটু গ্রাফিক্স ভালো চাচ্ছেন, তারা চাইলে Lenovo ThinkPad T four ninety five আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে এটাতে two G B dedicated G P U A M D Radeon পাবেন। ভিডিও এডিটিংয়ের কাজগুলো একদমই স্মুথ হবে। মাত্র উনত্রিশ হাজার টাকায় Ryzen five Pro three five double zero U processor, ষোলো G B RAM, two fifty six G B S S D, মাত্র উনত্রিশ হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের ব্যাপক চাহিদা। সো আমরা কিন্তু নিয়ে আসছি লেনোভো থিঙ্কপ্যাড মাত্র একুশ হাজার টাকায় Intel Core i five six জেনারেশনের প্রসেসর। দেখাবো Lenovo ThinkPad T four nine zero, একটু ডিজাইনটা দেখাবো ল্যাপটপের। টি ফোর নাইন জিরো খুবই চমৎকার একটি model, backlight keyboard, fingerprint, narrow বেজেলের I P S display পাচ্ছেন, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, একদমই ওয়েল কন্ডিশন। এর আগে আমাদের এরকম ফ্রেশ ক্যাটাগরির প্রোডাক্ট খুব কমই আসছে। লেনোভো থিঙ্কপ্যাড এক্স থার্টিন, এইটাতে থার্টি টু জিবি র্যাম আছে, two fifty six G B S S D, five twelve G B S S D, আপনি চাইলে যেটা পারচেস করতে পারেন সেটাই নিতে পারবেন। এটাতে বত্রিশ G B RAM, two fifty six G B S S D দিয়ে প্রাইস করেছে চৌত্রিশ হাজার টাকা এএমডি রাইজেন ফাইভ প্রো। আপনি যদি একদম স্লিম লাইট ওয়েট একটা ল্যাপটপ নিতে চাচ্ছেন তাহলে আপনার জন্য Lenovo ThinkPad X one Carbon, ওয়ার্ল্ডের সব থেকে বেশি বিক্রিত প্রোডাক্ট লেনোভোর, এটা হচ্ছে Lenovo ThinkPad X one Carbon. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা লেনোভো থিঙ্কপ্যাডের কিছু ল্যাপটপ নিয়ে চলে আসছি। যারা লেনোভো থিঙ্কপ্যাড পারচেস করতে চাচ্ছেন, ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের ব্যাপক চাহিদা। সো আমরা কিন্তু নিয়ে আসছি লেনোভো থিঙ্কপ্যাড মাত্র একুশ হাজার টাকায় Intel Core i five six জেনারেশনের প্রসেসর। আমরা যদি একটু ক্লোজলি আপনাকে ল্যাপটপের মডেলটি দেখাই, Lenovo ThinkPad T four seven zero S। S সিরিজগুলো basically একটু স্লিম প্রোডাক্ট হয়ে থাকে। ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত ল্যাপটপটি রোটেট করে আপনি ইউজ করতে পারবেন। ইন্টেলের কোর I ফাইভের সিক্স জেনারেশনের প্রসেসর থাকবে, র্যাম থাকবে এইট জিবি, স্টোরেজ থাকবে টু ফিফটি সিক্স জিবি। আপনি চাইলে র্যাম স্টোরেজ আপগ্রেড করে নিতে পারবেন। আপনারা যারা কিনা একদম বেসিক কাজ স্টার্ট করার জন্য একটা ল্যাপটপ নিতে চাচ্ছেন, স্টুডেন্ট ফ্রিল্যান্সার ভাইরা যারা আছেন, একটা ল্যাপটপ একদম কম বাজেটে নিতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু মাত্র একুশ হাজার টাকায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন লেনোভো থিঙ্কপ্যাডের T four seven zero S. ল্যাপটপটিতে আপনি পাচ্ছেন ফোরটিন ইঞ্চ ফুল এইচডি রেজুলেশনের আইপিএস একটা ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাবেন আপনি তিন থেকে চার ঘন্টা, এটা কাজের উপর ডিপেন্ড করে কম বেশি হতে পারে। কিবোর্ডে ব্যাকলাইট থাকবে, single white colour backlight keyboard. এটা কার্বন ফাইবার বডি ডিজাইন করা একটা ল্যাপটপ, অত্যন্ত লাইট ওয়েট, একদম স্লিম পোর্টেবল একটা ল্যাপটপ।
এটা রাইট সাইডে আপনি পাচ্ছেন LAN port, U S B type A, H D M I, U S B type C, U S B type A, দুইটা, টোটাল তিনটা থাকবে। লেফট সাইডে পাচ্ছেন আপনি চার্জিং পোর্ট, যেটা হচ্ছে U S U S B charging port, and আরেকটা পাচ্ছেন ইউএসবি টাইপ এ, ভেন্টিলেশন আছে লেফট রাইট দুই সাইডেই পাবেন। একটা এসডি কার্ডের slot, three point five audio jack. সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এই ডিভাইসটি এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল। ক্যামেরাতে আবার প্রাইভেসি শাটারও ইউজ করা হয়েছে। এটা আপনি পাচ্ছেন মাত্র একুশ হাজার টাকা। এইটা দিয়ে আপনি অফিস সংক্রান্ত যে সকল কাজগুলো আছে সবগুলোই করতে পারবেন। এটাতে ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজগুলোও করতে পারবেন, বেসিক ভিডিও এডিটিংয়ের কাজগুলো একদম আপনি পারফেক্টলি করতে পারবেন। এটা হচ্ছে মাত্র একুশ হাজার টাকা। তারপর আমরা কথা বলবো Lenovo ThinkPad T four ninety five নিয়ে। যারা ভিডিও এডিটিংয়ের কাজ করেন, একটু গ্রাফিক্স ভালো চাচ্ছেন, তারা চাইলে Lenovo ThinkPad T four ninety five আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে এইটাতে two G B dedicated G P U A M D Radeon পাবেন। Fourteen inch display, backlight keyboard, fingerprint, face detector, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, একদম ন্যারো বেজেলের ডিসপ্লে, সম্পূর্ণ fresh condition, U S B type C চার্জারটা সাথে পাবেন। তিন থেকে চার ঘন্টার ব্যাটারি ব্যাকআপ পাবেন। অত্যন্ত স্লিম হওয়া সত্ত্বেও এটাতে কিন্তু আপনি ল্যান পোর্ট পাচ্ছেন। রাইট সাইডে ইউএসবি টাইপ এ, লেফট সাইডে type C, U S B type A, S D কার্ডের স্লট, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসই পাচ্ছেন। এই ল্যাপটপটি দিয়ে বেসিক্যালি ভিডিও এডিটিংয়ের কাজগুলো একদমই স্মুথ হবে। মাত্র উনত্রিশ হাজার টাকায় Ryzen five Pro three five double zero U processor, ষোলো G B RAM, two fifty six G B S S D, মাত্র উনত্রিশ হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। আমাদের এই প্রাইসগুলো হচ্ছে রমজানের ডিসকাউন্ট প্রাইস। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। তারপর আমরা দেখাবো Lenovo ThinkPad T four nine zero। একটু ডিজাইনটা দেখাবো ল্যাপটপের। টি ফোর নাইন জিরো খুবই চমৎকার একটি model, backlight keyboard, fingerprint, narrow বেজেলের I P S display পাচ্ছেন, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, একদমই ওয়েল কন্ডিশন। এর আগে আমাদের এরকম ফ্রেশ ক্যাটাগরির প্রোডাক্ট খুব কমই আসছে। সো এই মডেলটা আপনি পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার টাকা। এইট জেনারেশনের Core i five processor, memory eight G B, S S D two fifty six G B। চাইলে মেমোরি স্টোরেজ দুটাই আপগ্রেড করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, তিন থেকে চার ঘন্টার একটা ব্যাকআপ পাবেন, সব ধরনের কাজই করতে পারবেন। প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা। আপনি যদি একদম স্লিম লাইট ওয়েট একটা ল্যাপটপ নিতে চাচ্ছেন, তাহলে আপনার জন্য Lenovo ThinkPad X one Carbon।
ওয়ার্ল্ডের সব থেকে বেশি বিক্রিত প্রোডাক্ট লেনোভোর, এটা হচ্ছে Lenovo ThinkPad X one Carbon। একদম পোর্টেবল লাইট ওয়েট একটা ল্যাপটপ, বিলো ওয়ান কেজি হচ্ছে ল্যাপটপটির ওয়েট। ইন্টেলের কোর I five eight জেনারেশনের প্রসেসর, ডলবির সাউন্ড সিস্টেম পাবেন, backlight keyboard, fingerprint, touch screen display, fourteen inch full H D narrow বেজেলের I P S panel. এটাতে ষোলো জিবি র্যাম পাবেন, two fifty six G B S S D পাবেন। চাইলে আপনি এসএসডিটা ফাইভ টুয়েলভ অথবা ওয়ান টিবিতে আপগ্রেড করে নিতে পারবেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই প্রোডাক্টটা আমরা প্রাইস দিয়েছি মাত্র চৌত্রিশ হাজার টাকায়। Intel core i five eight জেনারেশনের প্রসেসর, মেমোরি ষোলো G B S S D, two fifty six G B। এটা কিন্তু মার্কেটে কয়েকটা ক্যাটাগরির প্রোডাক্ট আছে, আপনি দেখে নেবেন। এটা থিঙ্কপ্যাডের জেনারেশনটা হচ্ছে কার্বনের যে একটা জেনারেশন হয় সেটা হচ্ছে সেভেন, বাট এটার প্রসেসর হচ্ছে ইন্টেলের কোর I five eight জেনারেশনের প্রসেসর। যারা পাতলা ল্যাপটপ পছন্দ করেন, ক্যারি করতে সুবিধা, তারা চাইলে এটা পারচেস করবেন। তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, দুর্দান্ত পারফরমেন্স দিয়ে এই প্রোডাক্টটা ইউএসবি টাইপ সি চার্জার সহ মাত্র চৌত্রিশ হাজার টাকা। আপনি যদি আরও হাই এন্ড প্রসেসর চান তাহলে আপনার জন্য লেনোভো থিঙ্কপ্যাড এক্স থার্টিন, এইটাতে থার্টি টু জিবি র্যাম আছে, two fifty six G B S S D, five twelve G B S S D। আপনি চাইলে যেটা পারচেস করতে পারেন সেটাই নিতে পারবেন। এটাতে বত্রিশ G B RAM, two fifty six G B S S D দিয়ে প্রাইস করেছে চৌত্রিশ হাজার টাকা। এএমডি রাইজেন ফাইভ প্রো পাচ্ছেন আপনি four six five zero processor, বত্রিশশো মেগাহার্জের মেমোরি থাকবে, বত্রিশ G B, two fifty six G B S S D, মাত্র চৌত্রিশ হাজার টাকা। এটা দিয়ে ভিডিও রেন্ডারিংয়ের কাজগুলো একদম স্মুথলি করা যাবে। Thirteen point three inch display, এটাতে আপনি ব্যাটারি ব্যাকআপ তিন থেকে চার ঘন্টা পাবেন, ইউএসবি টাইপ সি চার্জার একদম জেনুইন টাইপ পাবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে থাকবে তিরিশ দিনের replacement guarantee, life time service warranty. ঢাকার বাইরে থেকে চাইলে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শোরুমে চলে আসুন। ঢাকা মিরপুর দশ মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্নর পশ্চিম পাশে সনি ভবনের চারতলা, দ্বিতীয় তলা একটা সনি শোরুম আছে, এই বিল্ডিংটারই চারতলায় আসলে পাবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন কল করে চলে আসতে পারেন সরাসরি লোকেশনে।